এটার জন্য কোনো পলিসি করতে হবে, আমাদেরকে স্পেসিফিক পলিসি করতে হবে, তাদেরকে মনিটাইজ করে, ফর্মালাইজ করে ফর্মাল ইকোনমিতে যদি আমি আনতে পারি, তাদেরকে যদি আমি সাপোর্ট দিতে পারি, এটা কিন্তু বিশাল একটা এমপ্লয়মেন্টের সুযোগ রয়ে গেছে বাংলাদেশে। আমাদের দেশে এখনো কল সেন্টার হয়নি। আমাদের পাশের দেশে যেই পরিমাণ কল সেন্টার হয়েছে, ডেটা সেন্টার হয়েছে, চ্যাট সেন্টার হয়েছে, IT related business যেভাবে ডেভেলপ করেছে, আমার মনে হয় না ওদের থেকে আমরা ভালো কম কিছু করতে পারবো, বেশি কিছু করতে পারবো। সো we want to, এই যে একটু বিরাট জেনারেশন যারা আনএমপ্লয়েড আছে, তাদেরকে আমরা এখানে একটা বিরাট এমপ্লয়মেন্টের সুযোগ আছে, এখানে আমাদের বিনিয়োগ করতে হবে এই জায়গাতে। আমি বলছি ইকোনমিক মডেল চেঞ্জের কথা এই জন্য বলছি যে এই এলাকাগুলোতে আমরা সুযোগ দিয়ে নাই। আমরা গার্মেন্টস ফ্যাক্টরিতে যে ইনসেন্টিভগুলো দিয়েছি এক্সপোর্টের জন্য, আমরা কেন আরো 10টা সেক্টর দেব না? আমরা সিদ্ধান্ত নিয়েছি যতগুলো এক্সপোর্ট সেক্টর আছে, আগামী দিনে গার্মেন্টস সেক্টরকে যে সুবিধা দিয়েছে, will give them exactly the same support, exactly the same support. কোনো কারণ নেই। একটা সেক্টর আমাদের, যেটা জিয়াউর রহমান সাহেব করেছিল, পরবর্তীতে বিএনপি আরও সাপোর্ট দিয়েছে, কিন্তু আমাদেরকে আজকে যে সেক্টর লেদার থেকে শুরু করে বহু সেক্টর আছে যারা এক্সপোর্ট করছে, তাকে কেন আমি ব্যাক টু ব্যাক এলসি দেবো না? তাকে কেন আমি বন্ডেড ওয়্যার হাউস দেবো না? এরকম অনেকগুলো সেক্টর আছে, তাদেরকে আমি এক্স্যাক্ট সেম সাপোর্ট দিলে এই সেক্টরগুলো উঠে আসবে এবং they will create employment. আমরা তো এমপ্লয়মেন্টের কথা বলছি এখানে, তারা ক্রিয়েট করবে এমপ্লয়মেন্ট এবং এদের খালি এক্সপানশন হবে না, আপনি দেখবেন নতুন নতুন সেক্টর বাংলাদেশে ঘুরে আসবে। যে আমাদের যে বহু সেক্টর আছে শুধুমাত্র এই সমস্যার জন্য। এই এখানে ব্যুরোক্রেসির একটা কথা বলেছেন, how do you deal the bureaucracy? It's a big question. এখানে সিরিয়াস সিরিয়াস ডিরেগুলেশন করতে হবে। কোয়াইট সিম্পলি আমি বলতেছি, সিরিয়াস ডিরেগুলেশন করতে হবে। Bangladesh is somewhat over regulated country right now. If you ask me, my honest opinion, we are somewhat over regulated country. আপনি একদিকে চাচ্ছেন ইনভেস্টমেন্ট, আপনি একদিকে চাচ্ছেন মার্কেট ইকোনমি অপারেট করুক, আপনি নিয়ন্ত্রণের পর নিয়ন্ত্রণের পর নিয়ন্ত্রণ এনে রেখেছেন এখানে। এবং যত নিয়ন্ত্রণ আনবেন তত বেশি করাপশন হবে, যত নিয়ন্ত্রণ আনবেন তত বেশি পৃষ্ঠপোষকতা হবে, because these are the people who control. যত নিয়ন্ত্রণ আনবেন তত করাপশনের জন্য আপনি পথ খুলে দেবেন। সুতরাং সিরিয়াস ডিরেগুলেশন এবং ফিজিক্যাল কন্ট্যাক্ট কমিয়ে আনতে হবে, ব্যুরোক্রেসির সাথে সিভিলিয়ানের ফিজিক্যাল কন্ট্যাক্ট কমিয়ে আনতে হবে। Online real time people should be able to do their things sitting at home, বাড়িতে বসে তারা যাতে এই কাজগুলো করতে পারে।
এগুলো গুড গভর্নেন্স আনতে হলে আপনাকে অটোমেশনে যেতে হবে। অটোমেশন গভর্নমেন্টের সার্ভিসে, অটোমেশন পাবলিক সার্ভিসে অটোমেটেড হতে, যাতে ফিজিক্যাল কন্ট্যাক্ট সরকারি কর্মকর্তার সাথে যদি আপনি কমাইতে পারেন, করাপশন কমে যাবে। কিন্তু এটা যেমন কাস্টমসে এটা করতে দেওয়া হয় না, যেমন পোর্টে করতে দেওয়া হয় না, কারণ হচ্ছে এখানে তো লাভ আছে। আপনি ব্যুরোক্রেটিক ডিরেগুলেশনের মধ্যে আপনি প্রাইভেট সেক্টরের কথা বলছেন, কিন্তু প্রাইভেট সেক্টর এম্পাওয়ারমেন্ট করছেন। আমি একটা এক্সাম্পল দিই, এটা আমার ব্যক্তিগত একটা এক্সাম্পল। আমি যখন কমার্স মিনিস্টার ছিলাম, আমার কাছে বিজিএমইএ এর নেতৃবৃন্দ একদিন এসে বলল, ওই ইউডি একটা সার্টিফিকেট লাগে, মানে ওইটা ইউটিলাইজেশন, যে কাপড় চোপড় যেগুলো আনে এগুলো যে বানিয়ে আবার এক্সপোর্ট করতেছে, একটা সার্টিফিকেট লাগে। এই সার্টিফিকেটটা ইস্যু করতো এক্সপোর্ট প্রমোশন ব্যুরো। তো ওরা আমাকে বললো যে খসরু ভাই, আমরা তো এত হ্যারাসমেন্টের শিকার, এত করাপশনের শিকার, এই তো সার্টিফিকেটের জন্য অনেক সময় শিপমেন্ট ডিলে হয়ে যাচ্ছে, একটা কিছু আমাদের করেন আপনি। আমি তখন তাদেরকে বললাম, আমি যদি সরকারের কাছ থেকে এই দায়িত্ব বের করে এনে বিজিএমইএ এর অ্যাসোসিয়েশনকে দেই, তোমরা কি সেলফ রেগুলেট করতে পারবে? তোরা বলে গিভ আস এ চান্স। দেখেন না আপনি, আমি ইপিবি থেকে এই দায়িত্ব সরকার থেকে বের করে, বাংলাদেশের কত কঠিন অবস্থা বুঝেন, আমি এই সরকার থেকে ইপিবি থেকে এটা বের করে বিজিএমইএ এর হাতে দিলাম। ইউডি সার্টিফিকেট বিজিএমইএ ইউজ করতে আরম্ভ করেছে, আজ পর্যন্ত এফিসিয়েন্টলি চলছে, without corruption, without delay, without harassment. এই জন্য আমি বলছি সিরিয়াস ডিরেগুলেশন করতে হবে আগামী দিনে। সরকারের অনেকগুলো দায়িত্ব আপনাকে প্রাইভেট সেক্টরের হাতে তুলে দিতে হবে। আমি জানি এটা অনেক রেসিস্টেন্স হবে, আমি যখন করেছি তখনও রেসিস্টেন্স হয়েছে, but I went ahead with it. But we have to do this. আপনি যদি বাংলাদেশকে ট্রেডিং পোস্ট হিসেবে দেখতে চান, ইনভেস্টমেন্ট ডেস্টিনেশন হিসেবে দেখতে চান, ওপেন 24/7 ফর বিজনেস দেখতে চান, we have to go for serious deregulation in Bangladesh. ইনভেস্টমেন্টের বেলা আমি দু চারটা কথা বলছি, যে গভর্নমেন্ট ইনভেস্টমেন্ট বলেন, এনি ইনভেস্টমেন্টে ক্রাইটেরিয়া দুই তিনটা এখানে। Is it good value for money? আপনি যে ইনভেস্টমেন্ট করতেছেন, এই বিনিয়োগের প্রয়োজনীয়তা আছে কিনা, দরকার আছে কিনা, এই বিনিয়োগের বেনিফিট জনগণ পাবে কিনা, এক নম্বর। রিটার্ন অন ইনভেস্টমেন্ট, আপনি যে বিনিয়োগের কথা বলছেন এটার উপর রিটার্ন কি হবে, কারণ এটা আপনাকে তো পরিশোধ করতে হবে টাকা, এখান থেকে আপনি ক্যাপিটাল ক্রিয়েট করতে হবে, মূলধন সৃষ্টি করতে হবে, সেটা করবে কিনা। থার্ড হচ্ছে আপনি এটা এমপ্লয়মেন্ট ক্রিয়েট করছে কিনা।
Is it creating employment? আমরা যে জবলেস গ্রোথ দেখেছি তো বাংলাদেশে, বড় বড় ইনফ্রাস্ট্রাকচার মেগা প্রজেক্ট করেছে, কিন্তু the growth was that jobless growth. আপনি যদি আমরা যে এমপ্লয়মেন্টের কথা বিএনপির পক্ষ থেকে আমরা বলছি 1 কোটি জব 18 মাসে, আমরা এই জন্য প্রত্যেক জায়গায় value for money, return on investment, employment creation হচ্ছে কিনা আমরা দেখব। এটা গভর্নমেন্ট জব হোক, যে জব হোক। আর হচ্ছে পরিবেশ, অবভিয়াসলি আমরা পরিবেশ, আমরা ছোট দেশ, অনেকগুলো মানুষ এখানে বসবাস করি, এখানে পরিবেশের দিকটা আমাদেরকে মনোযোগী হতেই হবে। এটা net loss, no net loss যাতে হয়, যাতে পরিবেশের লস না হয়, আমাদেরকে মিটিগেশন হায়ারার্কি এগুলো আমাদেরকে ফলো করতে হবে। এই 5টা কন্ডিশন আমাদেরকে বিনিয়োগের ক্ষেত্রে করতে হবে। বাংলাদেশের বিনিয়োগের একটা বিশাল সমস্যা হচ্ছে, যেটা ওভারলুক করা হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট। এই আমার প্রফেসর আবু আহমেদ সাহেব যেটা বলেছেন, ক্যাপিটাল মার্কেট। আপনি যদি বাংলাদেশের উন্নয়নের সাথে, ডেভেলপমেন্টের সাথে ক্যাপিটাল মার্কেটের কম্পারিজন জাক্সটাপোজ আনেন, এখানে কম্পেয়ার করেন, there is no relationship. American capital market, market capital হচ্ছে আমেরিকান জিডিপির দ্বিগুণ। ভারতের ক্যাপিটাল মার্কেট ক্যাপের সাথে ওদের জিডিপি প্রায় 60-70%, ইভেন পাকিস্তানে অ্যাবাউট 40%, বাংলাদেশে 5 to 6%। We don't have a capital market. তার মানে তাহলে ক্যাপিটাল মার্কেট না থাকাতে কি হয়েছে বাংলাদেশে? আমরা হাই স্ট্রিট ব্যাংক থেকে বরো করেছি, তারা শর্ট টার্ম ডেপোজিট এনেছে, লং টার্ম লেন্ডিং করেছে, টোটাল মিসম্যাচ অফ ফান্ড। আজকের যে ব্যাংকগুলোর যে অবস্থা দেখতেছেন, লন্ডারিংটা একটা বিশাল ইস্যু আছে, but it is capital mismatch. আরেকটা জিনিস হয়েছে, হাই স্ট্রিট ব্যাংক থেকে আপনি হাই ইন্টারেস্ট রেটে বরো করেছে। সারা দুনিয়ার যারা এই যে ভিয়েতনাম টিয়েতনাম যারা 5-6%-এ বরো করতেছে, আমরা 14-15%-এ বরো করেছি আমাদের ইনভেস্টাররা। আমাদের অর্থনীতির কিন্তু চালিকা শক্তি, আমরা সবসময় একটা আমাদের মধ্যে ধারণা সৃষ্টি হয়েছে যে কর্মসংস্থান করতে গেলে আমাদের ম্যানুফ্যাকচারিং ছাড়া আর কিছু মাথায় আসে না, কিন্তু সার্ভিস সেক্টরে কিছু আসে, এর বাইরে আমাদের মাথায় কিছু আসে না। কিন্তু কর্মসংস্থান তো সারা দেশে মানুষ তো গুলো কাজ করছে, কেউ তো আর বসে নাই, বসে অনেকেই আছে, কাজ করছে। কিন্তু এটা কি যে কাজগুলো তারা করছে, এটা কি সত্যিকার অর্থে তারা তাদের যে সম্ভাবনা আছে সেই সম্ভাবনাকে তারা পরিপূর্ণভাবে বিকাশ করতে পারছে কিনা? আমি যদি একটা এক্সাম্পল দিই, আমি যদি একটা এক্সাম্পল দিই যে আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের যে কুটির শিল্পগুলো আছে, আমাদের যে আর্টিজানসরা আছে, যারা পটারি তৈরি করছে, যারা ওই যে আমাদের কুটির শিল্পের যে আমাদের যে আড়ঙের মাধ্যমে এটাকে কি বলে যে শিল্পগুলো আছে, তো আমরা এদের হস্তশিল্প, হ্যান্ডিক্রাফট, হস্তশিল্প, এগুলো কিন্তু সবাই করছে বাংলাদেশে। কিন্তু আমরা আসলে এদের জন্য সরকার এদেরকে আপগ্রেড করার জন্য, এদেরকে মনিটাইজ করার জন্য, এদের গুডসকে ট্রেডেবল করার জন্য সরকারের উদ্যোগে আমরা কিন্তু বিশেষ কিছু করি নাই। এটা সত্য কথা, স্বীকার করতে হবে। তাহলে এটাকে ট্রেডেবল গুডস, এটাকে মনিটাইজ করা, এটাকে ডিজাইনিং সাপোর্ট দেওয়া, ইম্পোর্ট সাপোর্ট দেওয়া, তাদেরকে ব্র্যান্ডিং সাপোর্ট দেওয়া, তাদেরকে প্ল্যাটফর্ম দেওয়া সেলের জন্য। আজকাল সারা বিশ্বে গ্রামে বসে অ্যামাজনে বিক্রি করতেছে, আলিবাবায় বিক্রি করতেছে। আমাদের এই প্রোডাক্টগুলো, এই লোকগুলোকে আমরা ইকোনমিকতে মনিটাইজ অ্যান্ড ট্রেডেবল গুডসের মধ্যে এনে ইকোনমিক তাদের লাইভলিহুড ইমপ্রুভ করতে পারি নাই, এবং এই গুডসগুলোর মাধ্যমে যে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন করা সম্ভব সেটা আমরা করতে পারি নাই। So we have to invest. এই লোকগুলো যারা আছে বিভিন্ন জায়গায়, এদের উপরে সরকারের আগামী দিনে বিনিয়োগ করতে হবে, এবং বিনিয়োগটা হবে তাদের স্কিল ডেভেলপমেন্টে, বিনিয়োগটা হবে তাদের ইনপুটের জন্য, তাদেরকে ক্রেডিট সাপোর্ট দিতে হবে, তাদেরকে ডিজাইনিং সাপোর্ট দিতে হবে, তাদেরকে মার্কেটিং প্ল্যাটফর্ম দিতে হবে। আপনি চিন্তা করেন, এই লোকগুলোকে যদি খালি আমরা অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে নিয়ে আসতে পারি, এইখানে এমপ্লয়মেন্টের কথা বলা হচ্ছে, এদের তো শুধু এমপ্লয়েড হবে না, এরা আরো বেশি লোক এমপ্লয় করবে, কিন্তু তাখানে সকলের যে 500 টাকায় যে পটারিটা বিক্রি করতো, সেই পটারিটা যদি আমি তাদেরকে ইনপুট দিয়ে, ডিজাইন দিয়ে, ব্র্যান্ডিং করে অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করি, সে এইটা 2000 টাকা বিক্রি করবে। সিম্পল ব্যাপার, ভেরি সিম্পল। সো ইমাজিন তাদের লাইভলিহুড, তাদের এমপ্লয়মেন্ট, মোর এমপ্লয়মেন্ট, পুরো দেশের মানুষের মাইগ্রেশন, এরা ঢাকায় আসবে না, চিটাগংয়ে যাবে না এরা। আরেকটা গ্রুপ আছে আমাদের, আমি একটু স্পেসিফিক্যালি বলতেছি কারণ দেবপ্রিয় বলে গেল পলিটিশিয়ানরা তো খালি ম্যানিফেস্টো দেয় আর এগুলোর বাস্তবায়ন সম্বন্ধে কিছু বলেন না। আমি কিন্তু বাস্তবায়নের উপর জোর দিচ্ছি এটার উপর কথাগুলো, যে আমাদের দেশে ম্যাট্রিক, আইএ, বিএ পাস করে ম্যাক্সিমাম শিক্ষিত আনএমপ্লয়মেন্ট।
তাই এদের জন্য বিরাট একটা এমপ্লয়মেন্ট ক্রিয়েট করতে হলে আমাদের IT related business যেগুলো আছে, IT related business অনেকে একটু একটু বলেছেন এখানে, আমাকে সেই জায়গাটায় জোর দিতে হবে। বাংলাদেশে ফ্রিল্যান্সিং করে প্রায় 2 লাখের কাছাকাছি আমাদের ছেলেমেয়েরা বাড়িতে বসে কিন্তু ফ্রিল্যান্সিং করে। আমরা কিন্তু এইটাকে মনিটাইজ করতে পারি নাই, এটাকে আমরা ফর্মালাইজ করতে পারি নাই। এবং যেখানে সকলের জন্য স্পেস থাকবে, সংসদের ভিতরে বাইরে, যে একজন খুব ছাত্রনেতা খুব ভালো কথা বলেছে, এই রাজনীতিবিদরা যদি রাজনীতিবিদকে ধ্বংস করার না করার যে আমাদের করার যে প্রবণতা, সেখান থেকে বেরিয়ে আসলে কিন্তু অনেক প্রবলেম সলভ হয়ে যায়। কারণ সকলের জন্য তখন স্পেস থাকে, সংসদের ভিতরে স্পেস থাকে, সংসদের বাইরেও স্পেস থাকে, এবং রাজনীতিবিদরা ওই স্পেসটা যখন থাকে তখন সকলের জন্য স্পেস থাকে। This is very important যে সেখান থেকে বেরিয়ে এসে আমরা যদি এখন আমাদের কিন্তু দলের স্লোগান হচ্ছে অর্থনীতির উপরে, বিএনপির স্লোগান হচ্ছে ডেমোক্রেটাইজেশন অফ the economy. রাজনীতিকে ডেমোক্রেটাইজেশন করলে এটার সুফল পাওয়া যাবে না unless we can democratize the economy. এটা কিন্তু আমাদের স্লোগান, বাংলাদেশের অর্থনীতিকে গণতন্ত্রায়ন করা। এবং এটার পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্তগুলো আসবে সেটা হচ্ছে প্রথমে যে অর্থনীতি বর্তমানে বিদ্যমান অথবা বিগত দশকে বিদ্যমান ছিল, সেই অর্থনৈতিক মডেল সত্যিকার অর্থে বাংলাদেশের জনগণের কল্যাণ বয়ে আনতে পারে না, এটা আমরা দেখেছি। সুতরাং we are looking at a new economic model, একটা নতুন অর্থনৈতিক মডেল যেটা ইনক্লুসিভ, সকলকে অন্তর্ভুক্ত করতে হবে। এবং অন্তর্ভুক্ত করতে হলে যে কতগুলো মৌলিক জায়গায় হাত দিতে হবে। একটা হচ্ছে আপনি কাকে ইনক্লুড করবেন, যে পৃষ্ঠপোষকতার যে রাজনীতি, যে পৃষ্ঠপোষকতার অর্থনীতি থেকে বেরিয়ে আসতে হলে যে ইনক্লুসিভ পলিটিক্স, অর্থনীতি, গণতান্ত্রিকতা আমরা বলছি, তাহলে এই অর্থনীতির মধ্যে আমাদের প্রতিটি মানুষের কিভাবে অংশীদারিত্ব লাভ করতে পারে। পিছিয়ে আছে সময়ে, এই প্রেক্ষাপটে বক্তব্য দেওয়াটা খুব কঠিন, মানে কোথায় কোথায় আমি সংক্ষিপ্ত করব, প্রায়োরিটি, এটা আবার একটা প্রসেসিং এর ব্যাপার আছে এখানে। তো আমি চেষ্টা করব কম সময়ের মধ্যে বলার জন্য, কারণ আসলে এইসবে একটা ধৈর্যচ্যুতির একটা ব্যাপার আছে। তো আমি চেষ্টা করব কম কথার মধ্যে শেষ করার জন্য। আজকের উদ্যোগের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়, যখন সকলের মনে একটি প্রশ্ন যে ঠিক আছে, এখন তো আমরা নির্বাচনের দিকে যাচ্ছি, একটা হোপফুলি অনেক দিন পরে একটি দেশে নির্বাচিত সরকার আসবে এবং নির্বাচিত সরকারের সাথে সাথে যে প্রত্যাশা জনমনে জেগেছে, জাগবে, সেই বিষয়টা সামনে চলে আসছে এবং প্রত্যাশার পরিপ্রেক্ষিতে আজকের সেমিনারটা কিন্তু আগামী দিনে। এই জন্য আমি বিগত দিনের ফ্যাসিস্ট ফ্যাসিস্ট ওইসবের মধ্যে যেতে চাই না। Let us be a bit more futuristic. প্রথমে যে প্রশ্নটা আছে যে আমাদের রাজনীতিতে ডেমোক্রেটাইজেশনের ব্যাপারটা আমরা বহু বছর লড়াই করেছি for democratic order in the country. রাজনীতিতে ডেমোক্রেটাইজেশন, একটা ইলেক্টেড গভর্নমেন্ট, ইলেক্টেড পার্লামেন্ট, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে প্রত্যেকটি মানুষের।